সন্দেশখালীর কাণ্ড নিয়ে বিজেপিকে নিশানা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। কয়েকদিন ধরে খুব সন্দেশখালীর সন্দেশ দেখাচ্ছিল। বিজেপি কিভাবে পরিকল্পনা করেছিল সব বেরিয়ে গেছে, আক্রমণে মমতা বন্দ্যোপাধ্যায়। সন্দেশখালীর ভাইরাল ভিডিও ঘিরে তোলপাড় রাজ্য। ভাইরাল ভিডিওকে হাতিয়ার করে সন্দেশখালীর ইস্যুতে বিচার ব্যবস্থাকে নিশানা অভিষেক বন্দ্যোপাধ্যায়। রাজ্য পুলিশকে সুযোগ না দিয়ে সিবিআইয়ের হাতে মামলা তুলে দেওয়া হয়েছে, মন্তব্য তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। ব্যাংকের গ্রাহকদের ঋণ পরিশোধের টাকা আত্মসাতের অভিযোগে গ্রেপ্তার করা হলো এক ব্যাংক কর্মীকে। পুলিশ সূত্রে খবর, অভিযুক্ত ব্যক্তি মোট 33 লক্ষ টাকা আত্মসাৎ করেছেন। এই পরিস্থিতিতে টাকা ফেরতের দাবি জানিয়েছেন গ্রাহকরা। ঘটনাটি ঘটেছে সাঁকরাইলে। ভোটবঙ্গে সিপিএমের ভার্চুয়াল প্রচার। নমস্কার, কেমন আছেন সবাই? বহুদিন পর শোনা গেল সেই চেনা কণ্ঠস্বর। কাস্তে হাতুড়ি তারার ফেসবুক পেজে রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের এআই ভিডিও পোস্ট সিপিএমের। উঠে এলো সন্দেশখালী থেকে বিজেপি আমলে দেশের হাল হাকিকত। লোকসভা ভোটের মাঝে তৃণমূলের পোস্ট করা ভিডিও ঘিরে তোলপাড় রাজ্য রাজনীতি। এই ইস্যুতে বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্র বলেন, এটা তৃণমূলের চাল। বিজেপি মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়ালের বিষয় যে অভিযোগ তোলা হয়েছে সব মিথ্যে, এটা কোনো সত্যতা নেই, চক্রান্ত। মালদহে মানবিক বার্তা তারকা প্রার্থী দেবের। ধর্ম নিয়ে রাজনীতি হয়, রাস্তাঘাট স্কুল কলেজ হয় না, রাজনীতির জন্য দেশ ভাগ করবেন না, স্বাধীনতার মূল্য বোঝালেন তৃণমূলের তারকা প্রার্থী দেব। শ্লীলতাহানি ইস্যুতে রাজ্যপাল সিভি আনন্দ বোসকে সিসিটিভি ফুটেজ চ্যালেঞ্জ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। আপনি ক্লিন হলে সিসিটিভি ফুটেজ সেটা বলে দেবে, তা প্রকাশ্যে আনছেন না কেন? প্রশ্ন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। তৃতীয় দফা লোকসভা নির্বাচনে ভোট গ্রহণ হতে চলেছে মালদা, মুর্শিদাবাদের 4 আসনে। তার আগে এই দুই কেন্দ্রে দুই থানার পুলিশ অফিসারদের বদলে দিল নির্বাচন কমিশন। আবহাওয়ার পূর্বাভাস, রাজ্যে হাওয়া বদল, ধেয়ে আসছে কালবৈশাখী। আজ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া, ভিজতে পারে কলকাতা। শহরের সর্বোচ্চ তাপমাত্রা 2 দিন ধরে 40-এর নিচে রয়েছে, ফলে আপাতত তাপপ্রবাহের কবলমুক্ত কলকাতা। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, বঙ্গোপসাগর থেকে পর্যাপ্ত জলীয় বাষ্প ঢোকায় অনুকূল পরিস্থিতি তৈরি হয়েছে। ধীরে ধীরে কমবে পশ্চিমী গরম বাতাসের দাপট। আগামীকাল বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। আজ থেকে রাজ্যের সমস্ত জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বইবে ঝোড়ো হাওয়া, উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে।